আমরা আগামী জুলাইতে যে এক্সিবিশনটা করতে যাচ্ছি, তো সেখানে আমাদের উদ্দেশ্য একটাই থাকবে যে আমাদের যে স্বর্ণশিল্পী যারা আছেন তারা হস্তশিল্পে কারিগরি অনেক দক্ষ আছে তাদের, বাট মেশিনারি আমাদের দেশে এখন পৃথিবী অনেক এগিয়ে গেছে। পৃথিবীতে স্বর্ণ স্বর্ণ নানান ভেদে স্বর্ণ জুয়েলারী হচ্ছে, অলংকার তৈরি হচ্ছে। তো আমাদের দেশে সেই উপলক্ষে আমরা এই মেলাটা করতে যাচ্ছি, যাতে আমাদের কারি হস্ত মানে কারিগর শিল্পবৃন্দ যাতে এই জিনিসটা থেকে কিছুটা অভিজ্ঞতা আদায় করতে পারে। আমরা এই সেক্টরটাকে গার্মেন্টস পর্যায়ে নিতে চাচ্ছি, কারণ এখানে আমাদের কারণ গার্মেন্টসের যেভাবে আমরা একটা বৈদেশিক মানে আপনার মুদ্রা আমদানি করতে মানে উপার্জন করতে পারি, সেই রকম আমরা এই সেক্টরটাকে যদি আমরা মানে স্বর্ণের সেক্টরটাকে যদি আমরা এই গার্মেন্টস পর্যায়ে নিয়ে নিয়ে যেতে পারি, তাহলে আমাদের দেশে বিদেশি স্বর্ণ মানে মুদ্রা আমদানি মানে আমদানি উপার্জন হবে। আর আমি এটা এটা আরেকটা কথা বলবো যে এই সেক্টরটাকে আমাদের কারিগর শিল্পের দ্বারা সম্ভব অতটা হবে না, আমাদের যৌথভাবে আমাদের যারা জুয়েলার্সরা আছেন তারা যৌথভাবে মিলে যদি কারিগরদেরকে সাথে মিলে যদি কিছু এই ইন্ডাস্ট্রিকে যদি গ্রো করতে পারে তো ভালো হয়। এবং আমি আমি এটাও বলবো, যারা আমাদের শিল্পের বাইরে আছেন, যারা অন্যান্য বিত্তবান ব্যক্তিরা আছেন আমাদের দেশে, তারাও যদি এই সেক্টরটাকে দেখেন তাহলে জিনিসটা অনেক সুন্দর হবে। তার ওনাদেরও ইন্টারেস্ট গ্রো হলে আমাদের এই শিল্পটা অনেক এগিয়ে যাবে এবং দেশের মানে আর্থিক ইয়ের সম্ভাবনা আছে। তো যাই হোক, সকলে ভালো থাকেন। আপনারা আগামী এই এক্সিবিশনে আপনারা উপস্থিত থাকবেন এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সকলকে।